শান্ত বাতাসে সবুজের ছায়া, মনটা খুঁজে পায় আরাম। প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অনন্ত নীরবতা। তারাপীঠ শুধু দর্শন নয়, এটা শান্তি, বিশ্বাস আর একটু নিরিবিলি সময় একসাথে মিলে যায়। আপনি যদি তারাপীঠে কোথায় থাকবেন সে নিয়ে ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা আপনাদের নিয়ে যাব tarapith tapabon eco resort-এর এক অসাধারণ অভিজ্ঞতায়।
তারাপীঠ ডাকছে চল সবাই, সবুজ পথে মনটা ছুটি পায়। শহরের কোলাহল পেছনে ফেলে তপোবনের পথে শান্তি মেলে। বাঁশের ঘরে সকালের আলো, চায়ের কাপে থামে সময় ভালো। তপবনে করে সুর সবুজার বিশ্বাস, তারাপীঠের কোলে মেলে শান্তির আকাশ।
হ্যালো এভরিওয়ান, আমি Amartya and welcome again to my channel Zindagi Live. ব্লগিংটা কোনো আমার পেশা নয়, এটা আমার একটি হবি মাত্র। তাই আপনারা আমার এই চ্যানেলে দেখতে পাবেন প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল ট্যুর ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, ডিসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে একটা গ্রুপ ট্যুর অ্যারেঞ্জ করার। এই বিষয়ে আপনাদের কি মতামত কাইন্ডলি জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে।
নতুন বছর, নতুন একটা ব্লগ এবং আমরা হাজির হয়েছি নতুন একটা প্রপার্টির সন্ধান নিয়ে। প্রথমেই আমাদের সমস্ত দর্শকদের জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক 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 ভালোবাসা।
আবারও একটা উইকেন্ড, আর এই উইকেন্ডে চলে এসেছি তারাপীঠ, একটা পারফেক্ট উইকেন্ড ডেস্টিনেশন। আর আজকে বেছে নিয়েছি থাকার জন্য তপোবন ইকো রিসর্ট, যা তারাপীঠের মধ্যেই অবস্থিত। আর এটা কিন্তু অফবিট একটা লোকেশনে সিচুয়েটেড, ফলে কিন্তু এখানে কিন্তু ওই তারাপীঠ চত্বরে যে ক্রাউডিনেস বা একটা লোকের গ্যাঞ্জাম থাকে সেটা কিন্তু এখানে পাবেন না। এখানে যেটা পাবেন সেটা হচ্ছে প্রকৃতির মাঝে থাকার অভিজ্ঞতা, আর চারিদিকে একটা শান্ত এবং নিরিবিলি পরিবেশের সমাগম।
আমরা যারা উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে সারাক্ষণ গাড়ি ঘোড়ার কোলাহলের মাঝখানে থাকি, তারা আননোয়িংলি কিন্তু প্রকৃতি প্রেমী হয়ে উঠি এবং আমরাও অপবাদ নয়। আজকে আমরা যে রিসর্টটা বেছে নিয়েছি সেটা চারিদিকে সবুজে ঘেরা এবং প্রকৃতির প্রত্যেকটা মুহূর্ত আপনি এখানে আসলে উপভোগ করতে পারবেন।
গেট থেকে এন্ট্রান্স করেই আপনি দেখতে পাচ্ছেন সোজা কিন্তু এই দিকে যেটা আছে এই রুমটা, এটা হচ্ছে কিন্তু ড্রাইভার্স রুম। আর এদিকে দুটো টেন্ট হাউস আছে, নেহা ডোনা ওখানে একটু টাইম স্পেন্ড করছে, আর ওই দিকটা হচ্ছে অফিস ঘর। চলুন তাহলে ফর্মালিটিসগুলো সেরে নেওয়া যাক।
তারাপীঠ ডাকছে চল সবাই, সবুজ পথে মনটা খুশি পায়। শহরের কোলাহল পেছনে ফেলে তপবনের পথে শান্তি মেলে। বাঁশের ঘরে সকালের আলো, চায়ের কাপে থামে সময় ভালো। তপবনে করে সোর সবুজ আর বিশ্বাস, তারাপীঠের কোলে মেলে শান্তির আকাশ। হাওয়ার ছোঁয়ায় প্রকৃতির ছায়ায় মনটা গান হয়ে ভেসে যায়।
ডোনা আর নেহা কিন্তু ওখানে টেন্ট হাউসে খেলছে। আমি পাশে যে রিসেপশনটা আছে এখানে যে ডকুমেন্টেশন ফর্মালিটিসগুলো আছে সেইগুলো সেরে নিই, তারপরে তো আস্তে আস্তে পুরো রিসর্টটা আপনাদের ঘুরে দেখাবোই। তাহলে চলুন আগে ডকুমেন্টেশন প্রসেসগুলো সেরে নেওয়া যাক।
কিরে, এটা টেন্ট হাউস না ডল হাউস? কোনটা কেমন লাগছে?
জানি না, বুঝতে পারছি না। ভালো।
একটা রিসর্টে তো বিভিন্ন ক্যাটাগরির রুম হয়, এখানেও আছে টেন্ট হাউস আছে, আরও বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। তো এন্ট্রান্সের পরই আপনি দুটো সুন্দর গোছানো টেন্ট হাউস পেয়ে যাবেন। এবং এই টেন্ট হাউসগুলো দেখে আমার টেন্ট হাউসের প্রতি যে একটা পারসেপশন ছিল, পার্সোনালি আমি কিন্তু টেন্ট হাউসে থাকতে একদমই পছন্দ করি না, কিন্তু এত সুন্দরভাবে সাজানো আর এত ভালো লাগছে দেখতে, আমার মনে হচ্ছে আমার নিজের রুমটা কুইট করে এই রুমেই থাকি, একদম ডল হাউসের মতন সুন্দর। আসুন তাহলে টেন্ট হাউসটা দেখা যাক।
এন্ট্রেন্সে কিন্তু একটা শু দেওয়া আছে, আর এটা হচ্ছে বেড। বেডটা কিন্তু কুইন সাইজের বেড, যেখানে দুটো অ্যাডাল্ট কমফোর্টেবলি শুতে পারে, প্লাস একটা ছোটো বাচ্চা হলেও হয়ে যাবে। কম্বল দিয়ে দিয়েছেন এবং কিন্তু চারিদিকে নেটটা দেখুন খুব নিট অ্যান্ড ক্লিন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভেন্টিলেশনের জন্য একটা জানলা আছে, এখানে কুলার দিয়ে দিয়েছে, আর সামনে মিরর, কমপ্লিমেন্টারি জলের বোতল এবং প্লাগ পয়েন্টস। এই টেন্টটা কিন্তু যথেষ্ট পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
আর কোনো জায়গায় কিন্তু ড্যাম্প নেই, ফলে এখানে কিন্তু থাকলে একটা অন্যরকম অভিজ্ঞতার কিন্তু আপনি সাক্ষী হবেন। একবার ট্রাই করতেই পারেন। সারাক্ষণই তো আমরা বড় বড় রিসর্টে যাই, সেখানে গিয়ে ভালো ভালো রুমে থাকি, একবার টেন্ট ট্রাই করা যেতেই পারে। প্রাইস কিন্তু বা ট্যারিফ কিন্তু যথেষ্ট কম, মাত্র বারোশো টাকা। টেন্ট হাউসে অনেকক্ষণই ছিলাম। অ্যাকচুয়ালি যাকে শীত পড়েছে, জানুয়ারি আজকে তিন তারিখ, আর এই শীতকালে টেন্টে থাকার মজাটাই আলাদা। তো আমার পূর্ব অভিজ্ঞতা আছে, শীতকালে কিন্তু টেন্টে আপনি ইজিলি কমফোর্টেবলি থাকতে পারেন। এই এত সুন্দর একটা টেন্টের ব্যবস্থা যেটা আপনাকে দেখাচ্ছিলাম, তাদের ওয়াশরুমটা হচ্ছে এটা। তো তাহলে চলুন একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদের। হচ্ছে মিরর, এদিকটা হচ্ছে জামা কাপড় মেলার ব্যবস্থা বা রাখার ব্যবস্থা, আর এদিকে কল আর বালতি বালতি তো দেওয়াই আছে। আর এদিকটা দেখতেই পাচ্ছেন গিজার ফেসিলিটি আছে এবং ওয়েস্টার্ন কমোড। রিসেপশনের পাশেই আছে অ্যাকোয়ারিয়াম, তো এখানে বেশ কটা অ্যাকোয়ারিয়াম মাস্টার রয়েছে, আর এখানে দুটো দুটো করে চারটে ডগস রয়েছে। ফলে এটা একটা পেট ফ্রেন্ডলি প্রপার্টি। আর এরা এখানে সিকিউরিটির জন্য ডগও রেখেছেন। প্রপার্টিটা পুরোটাই ওয়াইফাই এনেবল, আর প্লাস পুরো প্রপার্টিটাই জায়গায় জায়গায় সিসিটিভি বসানো আছে, ফলে সেফটি অ্যান্ড সিকিউরিটির দিকে মালিক কর্তৃপক্ষ যথেষ্ট নজরদারি দিয়েছেন। আর চব্বিশ ঘন্টায় মোটামুটি গেট বন্ধ থাকে, যখন কেউ বেরোয় আসে তখনই মেন গেটটা ওপেন হচ্ছে, যা দেখতে পাচ্ছি। মেন গেট থেকে এন্ট্রান্স করেই এই ড্রাইভার রুমের পাশ দিয়ে চলে যাচ্ছে আর একটা রাস্তা, অর্থাৎ এই দিকটা। তো চলুন, এখানে বেশ কটা রুম আছে, তো আমি আমার রুমটা এবং আর কয়েকটা রুম দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই রুমগুলোটা আমরা দেখে আসি। অফলাইন এবং অনলাইন দুভাবেই বুকিং করা যায়। আমি প্রথমে রিসার্চ করতে গিয়ে অনলাইনে এই রিসর্টের সম্পর্কে জেনেছি, তারপরে আমি অফলাইনে যখন কন্ট্যাক্ট করেছি, যা অনলাইনে প্রাইস দেখাচ্ছিল তার চেয়ে বেটার অফার আমি কিন্তু অফলাইনে পেয়েছি। এবং দেখুন সিজন টু সিজন ভ্যারি করে, তো বেটার হবে আপনি অফলাইন অনলাইন কম্পেয়ার করে একবার কিন্তু অফলাইনে কথা বলেই এই রিসর্টটা বুক করার চেষ্টা করবেন। আমার মনে হয় সেটা বেশি বেটার হবে। আর ডিসক্রিপশন দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং এখানকার মালিক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিতে পারেন। মোট তিনটে রুম আছে, একশো চার, একশো পাঁচ, একশো ছয়, একশো এবং ওপর দিকে যদি যাই একশো সাত, একশো আট যেটা আমি আছি, একশো নয় এবং একশো দশ। এখানে কিন্তু একাধিক ক্যাটাগরি রুম আছে, তিন থেকে চার রকমের ক্যাটাগরি রুম আছে। সমস্ত রুম তো দেখানো সম্ভব নয়, তবে যে কটা অ্যাভেলেবেল আছে, অর্থাৎ যে কটা রুমে গেস্ট নেই, সেখানে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের গ্রুপ বড় হয় তাহলে অসুবিধা হওয়ার কথা নয়, because এই রুমটা ডাবল বেডের রুম আছে, অর্থাৎ চারজন ব্যক্তি অ্যাট টাইম থাকতেই পারে। আসুন তাহলে এই রুমটা একটু দেখে নিই, আসুন।
নর্থ বেঙ্গলে গিয়ে আমি একাধিক জায়গায় বাম্বু কটেজে থাকলেও সমতলে কখনো বাম্বু কটেজ আমি খুব একটা পাই না। আর তার মধ্যে তারাপীঠের মতো একটা জায়গায় এসে এই থিমটা এখানকার প্রথমবার দেখলাম এবং এটাই হচ্ছে এখানকার ইউএসপি। যাই হোক, তাহলে আপনাদের পুরো রুমটা একটু দেখিয়ে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনারা যদি এই চত্বরে কোনোদিন আসেন তাহলে এই জায়গাটা বেছে নিতেই পারেন। তো ঢুকেই আপনারা রাইট হ্যান্ডে দেখতে পারবেন একটা টিভি ক্যাবিনেট, আর এখানে বেশ কিছু টুকটাক জিনিস রাখতেই পারেন। আর এখানে কিন্তু মিনি ফ্রিজের ব্যবস্থাও আছে, আর it is working condition. তো এখানে আপনি চাইলে আপনার পানীয় এখানে রাখতেই পারেন। এই বাদ দিয়েও একটা টিভি ক্যাবিনেট এবং করসপন্ডিং কিন্তু এখানে কিন্তু কমপ্লিমেন্টারি জলের বোতল আছে এবং আর বিভিন্ন রকম কিট আছে দেওয়া এখানে, for example dental kit, shaving kit, আর এখানে ক্রিম, ময়শ্চারাইজার, শ্যাম্পু, সাবান এইগুলো তো দিয়েই রেখেছে। এখানে আছে স্মার্ট টিভি। এই স্মার্ট টিভিটা অলরেডি ওয়াইফাই সঙ্গে কানেক্টেড, ফলে কিন্তু আপনারা কিন্তু ইজিলি কিন্তু চ্যানেল বিভিন্ন চ্যানেল বা ওটিটি প্ল্যাটফর্ম দেখতেই পারেন। চা কফি করে খাওয়ার জন্যে এখানে কেটলি দেওয়া আছে, গ্লাস এবং দুটো কাপও দিয়ে রেখেছেন এবং কফি, চিনি, চা পাতা, তো এই সমস্ত ব্যবস্থা এখানে রাখা রয়েছে এবং এখানে দার্জিলিং টিয়ের প্যাকেটও রয়েছে, তো which is very good ইয়ার। আর পাশেই আছে এখানকার একটা ওয়ার্ড্রোব, আসুন দেখে নিই। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, সেটা অনেকটাই বড়, ফলে আপনার ফুল লেন্থে আপনার কভার হয়ে যাবে। এবং সবথেকে ভালো লাগছে অনেক জায়গায় কিন্তু এই লাইটটা মিসিং থাকে, ফলে না থাকলে কিন্তু নিজেকে দেখতে অসুবিধা হয়, তো এই জিনিসটা কিন্তু খুব ভালো। আর টুকিটাকি জিনিসপত্র এখানে রাখতে পারেন। এখানে একটা ড্রয়ারও আছে, এটা কিন্তু কুইন বেড, যেখানে দুটো অ্যাডাল্ট ব্যক্তি খুব সুন্দরভাবে থাকতে পারবে এবং একটা বাচ্চা হলেও কিন্তু ক্ষতি নেই। আর একটু যদি পাতলা শরীর থাকে তাহলে কিন্তু তিনটে অ্যাডাল্ট ব্যক্তিও কিন্তু অনায়াসে কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। সিমিলারলি এদিককার বেডটাও এখানেও একই বেড, কুইন বেড, সিমিলারলি এখানেও কিন্তু তিনটে অ্যাডাল্ট ব্যক্তি চাইলে থাকতে পারেন, যদি সেটা খুব একটা হেলদি মানুষ না হয় তাহলে। তো আশা করি যদি আপনি বড় গ্রুপ আসেন চারজন ব্যক্তি তো কমফোর্টেবলি শুতেই পারে এবং সেক্ষেত্রে অনেক টাইমে কিন্তু ছজনও হয়ে যেতে পারে। সেটা একটু রিসোর্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেবেন, তাহলে বুঝতে আপনাদেরও সুবিধা হবে এবং আপনাদের ডিসিশন নিতেও ভালো হবে। আর এই দুই বেডের মাঝে একটা সাইড টেবিল বলতে পারেন, ইন্টারকমের ফ্যাসিলিটি রয়েছে, মেনু কার্ডটাও দেখতে পাচ্ছেন সামনেই আছে এবং বেশ দুটো ড্রয়ার থাকার জন্য সেখানে কিন্তু টুকিটাকি জিনিসপত্র আপনারা রাখতেই পারেন। আমি অনেক জায়গায় থেকেছি, বাট এরকম লাক্সারিয়াস ম্যাট্রেস কিন্তু খুব একটা জায়গায় আমি দেখতে পাই না, ফলে যথেষ্ট কিন্তু লাক্সারিয়াস ব্যাপার রুমটার মধ্যে রয়েছে। চলুন একটু ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে আছে জামা কাপড় ঝোলাবার ব্যবস্থা, এখানে আছে বেসিন এবং এখানে কিন্তু ডাস্টবিনও রাখা রয়েছে। সামনেই আছে গিজার এবং শাওয়ারের ব্যবস্থা আছে এবং এদিকে ট্যাপ কর এবং এখানে ওয়েস্টার্ন কমোড।
মানে যে সমস্ত একটা ভালো রিসর্টের ক্ষেত্রে বেসিক অ্যামিনিটিস দরকার আছে সমস্ত কিছুই আছে। এবং দামটা শুনলে সত্যি কথা বলতে গেলে আমিও অবাক হয়ে গেছিলাম। এই রুমটা ট্যারিফ হচ্ছে three thousand three hundred rupees per day. তো এর চেয়ে সস্তা একটা রিসর্ট আর কি হতে পারে, এবং এত ভালো লাক্সারিয়াস প্রপার্টি এবং well decorated well maintain property. যাই হোক, এই রুমটাতে এখানে দেখালাম, এই বাদ দিয়ে এবার দেখাবো আপনাদের একটা তিনজন থাকার মতন একটা রুম। তাহলে চলুন সেই রুমের দিকে একটু এগোই। এটা হচ্ছে বাম্বু ফ্যামিলি টেন্ট। তো এই রুমটায় আমরা একটু ঢুকি, এই রুমটায় কিন্তু তিনজন থাকতে পারে। আসুন তাহলে দেখে নেওয়া যাক। তো সামনে একটা চেয়ার, এখানে একটা সিঙ্গেল বেড আছে। অ্যাকচুয়ালি সিঙ্গেল হলেও এখানে কিন্তু দুটো ব্যক্তি আরামসে হতেই পারে, যা বেডের সাইজ দেখতে পাচ্ছি। আর এখানে আছে ডাবল বেডের একটা খাট, কিন্তু এখানেও চাইলে তিনটে ব্যক্তি হয়ে যাবে, এতটা বড়, because এটা কিং সাইজের বেড। আর যদি বাকি দিকটা দেখেন মোটামুটি একই ফর্ম্যাট, একই রকম আছে। তো এরকম একটা তিনজনে থাকা রুমের যা ট্যারিফ হচ্ছে দু হাজার সাতশো টাকা মাত্র।
চলে আসো, চলে আসো, লাঞ্চ টাইম। আজকের লাঞ্চের মেনু হলো আমাদের সাদা ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পোস্তর বড়া, পালং শাক বড়ি দিয়ে তরকারি, আলু ফুলকপির একটা রোস্ট, পাঁপড় এবং রসগোল্লা।
তারাপীঠে আসা মানেই মায়ের দর্শন, আর তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরেই বেরিয়ে পড়বো মায়ের পুজো দিতে।
খাবারটা কেমন লাগলো?
খাবারটা খুব ভালো, খুব ভালো, খুবই ভালো লেগেছে, তৃপ্তি করে খেয়েছি, একদম বাড়ির খাওয়ার মতন। এবং ইউএসপিটা ছিল পোস্তর বড়াটা খুব ভালো হয়েছিল, বেগুন ভাজাটা খুব ভালো ছিল, আলু ফুলকপি তরকারি তো খুবই ভালো হয়েছিল, আর গুড়ের রসগোল্লা।
মানে সেটা একটা খেলে মন ভরবে না, দু তিনটে খেলেও হয়তো মন ভরবে না, অসাধারণ খেতে ছিল।
হুম,
তো গ্রামে এলে এটা এগুলো কিন্তু উপরেই পাবো না কিন্তু গ্রামে এসে।
না, গুড়ের ফ্লেভারটা বোঝা যাচ্ছিল, মানে গুড়ের রসগোল্লা মানে গুড়েরই রসগোল্লা, আর্টিফিশিয়াল কোনো ফ্লেভার ছিল না, গুড়েরই ফ্লেভার ছিল।
হ্যাঁ, হুম, একদম একদম। এখন যে লাঞ্চটা খেলাম তাতে বলাই যায় বেশ ভালো। আমার কিন্তু এই বাঙালিয়ানা খাবার খেতে খুব ভালো লাগলো এবং যে দামে এই খাবারটা খেলাম।
শ্মশানের ছায়া মায়ের আশীর্বাদ, ভয়ের মাঝে লুকিয়ে বিশ্বাস।
এই হচ্ছে গেট, এবং গেটের এই সোজা গেলেই মন্দিরটা আছে।
পায়ে পায়ে ইতিহাসের ধুলো, তারাপীঠে এসে থামে সব কোলাহল। ভোরের আলোয় জ্বলে প্রদীপ, ঘন্টার ধ্বনিতে জাগে মন্দির। ভক্তির স্রোতে ভেসে যায় প্রাণ, মা তারার কোলে মেলে শান্তির স্থান। মা তারা ডাকেন দূর থেকে কাছে, বিশ্বাসের পথে মনটা হাঁটে। তারাপীঠ শুধু তীর্থ নয়, এখানেই ভয় হারায় আশার। মা তারা ডাকেন দূর থেকে কাছে, বিশ্বাসের পথে মনটা।
এই রিসর্টের চারিদিকে কিন্তু বিভিন্ন রকম চাষ হচ্ছে। এখানে সর্ষে ক্ষেত, ওদিকে মূলো শাক, ওদিকে আলু আলু চাষ হচ্ছে। তো এরকম অ্যাম্বিয়েন্স কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তারাপীঠে আছেন, তারাপীঠের একটা রূপ তো এতদিন দেখে এলেন, আরেকটা রূপ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনারা কিন্তু তারাপীঠে এই রূপটা দেখেও ভালো লাগছে। আসুন একবার তপোবন ইকো রিসর্টে থেকে দেখুন এবং তার পরিপার্শ্বিক যে পরিবেশ আছে সেটাকে উপভোগ করুন।
বামাক্ষেপার স্মৃতি বাতাসে ভাসে, ধ্যান আর
আমাদের মা তারা প্রতিষ্ঠিত হওয়ার আগে থেকে নাকি এই মন্দির এখানে আছে, মানে এই গ্রাম তৈরি হওয়ার আগে থেকে শুরু করে, আর মা তারারও প্রতিষ্ঠা হওয়ার আগে থেকে নাকি, হ্যাঁ তারও আগে থেকে, মানে গ্রামে কথিত এটাই যে এরকম হয় যে মায়ের তার এত আগে থেকে প্রতিষ্ঠিত আছে।
হুম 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 তারও আগের থেকে এটা। আচ্ছা আচ্ছা
তো এই মা এখানকার অনেক জাগ্রত এবং মা হচ্ছেন সর্বমঙ্গলা মা।
হুম ও তার জন্যেই তোমার মা বলছিল যে যাও গিয়ে একটু দেখে আসো, এটাকে তারাপীঠে এসছো, এই মন্দিরটা তার থেকে বেশি আগে দর্শন করে আসো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি সকল গেস্টদেরকেও সাজেস্ট করি যে আপনারা যখন একবার মন্দির দর্শন করছেন, তো মন্দির দর্শন করে এসে এখানেও এই মন্দিরেও একবার দর্শন করে যেতে।
বিশ্বাসেই তারাপীঠ চিরকাল জ্যোতি।
যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসে, একটু অফবিটে থাকতে ভালোবাসেন, তাদের কিন্তু এই জায়গাটা কিন্তু হটকেক বা বলতেই পারেন এই জায়গাটা কিন্তু তাদের পছন্দ হবেই হবে। তাই রিকোয়েস্ট রইল এখানে একবার এসে যাওয়ার। এখন বর্তমানে ধান চাষগুলো পেকে গেছে, অর্থাৎ ধানগুলো পেকে গেছে, তাই জন্য ধান চাষের কাজগুলো কেটে নেওয়া হয়েছে। কিন্তু যদি ভাবুন, একটু কল্পনা করে দেখুন, আর কিছুদিন পর যদি আসেন আর এখানে যদি সর্ষে ক্ষেতের গাছ থাকে তাহলে কেমন লাগবে। তাহলে আর দেরি করবেন না, এই ব্লগটা দেখার সাথে সাথেই বেছে নিন বা বুক করে নিন তারাপীঠের তপোবন ইকো রিসর্ট।
যা একদম গ্রাম্য পরিবেশে ক্ষেতের মাঝে অবস্থিত। অসাধারণ অ্যাম্বাইন্স, অসাধারণ একটা পরিবেশের মাঝখানে আমি আছি এবং সেই অভিজ্ঞতার কথাই আপনাদের সামনে তুলে ধরছি। ঘড়ি বলছে আনুমানিক ছটা। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড শীত এখানে, আর এই শীতটাকে ব্যাপক এনজয়ও করছি বটে। আর রিসর্টটাই সন্ধ্যেবেলার পর যা সেজে উঠেছে লাইটিং দিয়ে, অসাধারণ। আর স্পেশালি রিসেপশনটা কি সুন্দর রিসেপশনটা সাজিয়েছে, মানে খুব পরিপাটি করে প্ল্যান করে সাজানো রিসর্টটা। আর চারিদিকেই যথেষ্ট লাইটিং দিয়ে ডেকোরেট করেছে, ফলে দেখতেও ভালো লাগছে। আর এরকম একটা সুন্দর উইকেন্ডে নতুন বছরের পুরো ফ্যামিলি নিয়ে দারুণ এনজয় করছি। যা ঠান্ডা, বনফায়ারটা না করলে মনে হয় টেকা যেত না নাকি?
বাবা আর বলো না, কি আরাম লাগছে এইখানটা এসে,
হ্যাঁ। আর অ্যাম্বাইন্স কেমন রিসর্টের, কেমন পছন্দ করছি বল?
খুব ভালো অ্যাজ ইউজুয়াল, খুঁজে খুঁজে বের করো একদম,
হুম, আনকমন আনকমন রিসর্ট তারাপীঠের বুকে।
খুবই
এটা খুব একটা মানে আমি জানি না কি করে এত দামটা সস্তা, যদি মানে এক বছরই সবে ওপেনিং হয়েছে, এটা আমি শুভর সঙ্গে কথা বলে জানতে পারলাম। যদি মনে করো এটা আরও বেশি পপুলারিটি হয়, মানে এই দামে এত ভালো রুম, এত সুন্দর অ্যাম্বাইন্স, বিশ্বাসযোগ্য হয় না। তো নেহা, कैसा लगा हमारा एल ई डी वाला इवनिंग स्नैक्स? कैंडल लाइट तो कभी हुआ नहीं, तो ये वाला अरेंजमेंट कैसा लगा?
সুপার সে ভি উপর। খুব ভালো লাগছে।
তবে দেখ ব্যাপারটা যে শান্ত নিরিবিলি একটা পরিবেশ, নিস্তব্ধ, কেউ ডিস্টার্ব করা কেউ নেই, চারিপাশে পুরো মাঠ আর মাঠ আর গুটি কয়েকটা বাড়ি, তাও সে দূরে দূরে সে ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে বাড়িগুলো, সে বাড়ির আলোগুলো। এটা অসম এনভায়রনমেন্ট, অ্যাম্বাইন্স, আর তার মধ্যে তুই আর আমি একসাথে অনেকদিন পর এইভাবে।
হ্যাঁ।
যাই হোক, আমরা তো এখানে ভালো এনজয় করছি, খুব একটা ভালো মোমেন্ট টাইম স্পেন্ড করছি। আপনারা কি এর জন্য ওয়েট করছেন? আসুন, এখানে আমার আর নেহার ছাড়া আর কারোর কোনো শব্দ নেই, এতটাই নিরিবিলি এবং নিস্তব্ধ। কারণ সারাদিন অনেক ক্লান্তি গেছে, এবার একটু রেস্ট নেবো, আর তারপরে দেন আবার সেই ডিনার। এই রাত্রিবেলা নিয়েছি আমরা মিক্স ফ্রাইড রাইস, আর এখানে নিয়েছি আমরা চিকেন কষা আর গ্রিন স্যালাড। এই মিক্স ফ্রাইডের দাম হচ্ছে আড়াইশো টাকা প্রতি প্লেট, আর চিকেন কষার দাম হচ্ছে আড়াইশো টাকা প্রতি প্লেট। আর তার সাথে নিয়েছি গ্রিন স্যালাড, যার দাম হচ্ছে নব্বই টাকা। এবার আমরা আড়াইজন তো দেড় প্লেট করে অর্ডার করেছি, খাবারটা খেয়ে দেখি কেমন হয়েছে। ফ্রাইড রাইসটা খেতেও খুবই ভালো হয়েছে, আর চিকেন কষাটা খেয়ে দেখি বলা যাক।
হুম, চিকেন কষা কিন্তু অসম বানিয়েছে। আমার ভাত এখনো বেঁচে আছে, ম্যাডামের কিন্তু খাওয়া শেষ। কি ম্যাডাম, বাড়িতেও তো এত তাড়াতাড়ি খাওয়া হয় না।
ভালো লেগেছে খেতে, খুব ভালো, পুরো ঘরোয়া লাইট ফ্রাইড রাইস এবং চিকেনের কারিটা খুবই ভালো হয়েছে, খুব ভালো, তার জন্য তো তাড়াতাড়ি খেয়ে নিলাম।
আর তোমার কি ব্যাপার, কেমন লাগলো খেয়ে? খুব ভালো। পেট ভরেছে? বাহ, খুব ভালো। তাহলে অ্যাজ অফ now সারাদিনটা কেমন কাটলাম আমরা? কেমন? ডিনারটা ভালোই করলাম আজকে, অনেক খাটাখাটনি গেল, ক্লান্তি শরীরে আছে। এবার একটু ঘুমিয়ে পড়ার পালা, কালকে সকালে আবার দেখা হচ্ছে। Till that time, good night.
আসুন তাহলে আমরা যে রুমটাতে আছি সেই রুম ট্যুরটা করে নেওয়া যাক। আমরা যেই রুমে আছি সেটা একটা ডাবল বেডেড রুম এবং এক কথায় রুমটা কিন্তু ideal for a nuclear family. ঢুকেই দেখতে পাচ্ছেন আমার লেফট হ্যান্ড সাইডে একটা ড্রেস হ্যাঙ্গার, জামা কাপড় ইজিলি আপনি এখানে হ্যাং করে রাখতে পারেন। এবং আমার রাইট হ্যান্ড সাইডে একটা আর্ম চেয়ার দেওয়া আছে, ভীষণই ইউনিক একটা ডিজাইনের এবং ভীষণ কমফোর্টেবল। এছাড়া রাইট হ্যান্ড সাইডেই ওয়াশরুম, যেটা একটু পরে আপনাদের দেখাচ্ছি, এবং ঠিক তার বেডের সামনেই একটা ড্রেসিং মিরর দেয়া আছে। এই রুমটাতে আপনি একটা কিং সাইজের বেড পাবেন, তাহলে দুজনের জন্য তো অ্যাপ্ট বটে, তার সাথে যদি একটা ছোট বাচ্চা হয় সেও কিন্তু ইজিলি, যেটা বললাম নিউক্লিয়ার ফ্যামিলির জন্য অ্যাপ্ট রুমটা, বেডটাও কিন্তু নিউক্লিয়ার ফ্যামিলির জন্য অ্যাপ্ট। বেডের রাইট সাইডে দুটো উইন্ডো, যথেষ্ট বড়, এবং উইন্ডোগুলো থেকে কিন্তু আপনি বাইরের ভিউটা পুরোটা অ্যাক্সেস পাবেন। তাহলে ভাবতে পারছেন মর্নিংয়ের ভিউ, বেডের ওপর বসেই একটা হাতে চায়ের কাপ নিয়ে বাইরের ভিউটা পুরো অ্যাক্সেস করতে পারবেন। কিরম মনোরম বলুন তো।
ওয়াশরুমটা দেখে নিই। এখানে গিজার আছে, তার সঙ্গে আছে শাওয়ার, ওয়েস্টার্ন কমোড এবং হট অ্যান্ড কোল্ড জলের ব্যবস্থা। বালতিটা অলরেডি দিয়ে দিয়েছে, সামনেই আছে বেসিন। তো এরকম মোটামুটি এখানকার অ্যামিনিটিসগুলো আছে।
পুরো প্রপার্টিটাই কিন্তু ভীষণ ওয়েল মেনটেন। রুমের ভেতরে বলুন কিংবা রুমের বাইরে, প্রত্যেকটা কর্নারই কিন্তু নিট অ্যান্ড ক্লিন এবং ওয়েল মেনটেন্ড।
তো ব্রেকফাস্টে নিয়েছি গরম গরম আলু পরাঠা, আচার, আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি। আলু পরাঠা মেন হচ্ছে যে ভেতরে আলুর পুর, সত্যি কথা বলতে খুব ভালো বানিয়েছে কিন্তু। হুম, কীভাবে যে এই চব্বিশটা ঘন্টা কাটিয়ে ফেললাম এত সুন্দর আনন্দ করলাম ফ্যামিলির সাথে এরকম একটা বাজেট ফ্রেন্ডলি একটা রিসর্টে থেকে। তো তার অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি দেখে নিচ্ছি এখানকার কর্ণধার শুভ। শুভ, যদি তুমি একটু আসো, টাইম দেওয়ার জন্য thank you first of all. এবং এত সুন্দর একটা রিসর্ট বানিয়েছো, মানে আমি যদি না আসতাম শুধু ওই ফটো দেখলে হবে না, এখানে এসে প্রকৃতির মাঝে থেকে জায়গাটাকে বুঝতে হবে।
হুম, অবশ্যই,
আর এখানকার আমার যেটা আমি এসে এটা বুঝলাম, এখানকার প্রকৃতি হচ্ছে এখানকার U S P along with your resort.
একদম।
এটা কবে থেকে ওপেনিং হয়েছে?
এইটা আমাদের ওপেন হয়েছে সবে এক বছর হয়েছে, আমাদের একদম নতুন প্রপার্টি।
হুম
আমাদের যে যেমন আমাদের যেটা ইউএসপি ব্যাম্বু কটেজ, ওটা যেমন আমাদের অন হয়ে গেছে, এখন চলছে, তার সাথে আমাদের আহ, কাজও চলছে কিছু কিছু জায়গার, আমরা আরও এক্সপ্যান্ড করছি।
হুম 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 এখানে মোট কটা রুম আছে, টোটাল অ্যাকোমোডেশন কত হবে?
আমাদের এখানে total rooms, number of rooms হচ্ছে বারোটা থেকে তেরোটা।
ওকে,
তার মধ্যে টোটাল আমার অ্যাকচুয়ালি টোটাল যদি তোমরা বলতে চাও, টোটাল আমাদের অকুপেন্সি আমি দিতে পারি থার্টি থার্টি পার্সেন্ট।
হ্যাঁ, তিরিশ জন মতন অ্যাট টাইম এখানে কিন্তু থাকতে পারে।
ইয়েস।
ফলে যদি বড় গ্রুপ নিয়েও আসেন তাহলে কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়। আমরা যখন তারাপীঠ বা রামপুরহাটে আমরা নামি, গেস্টরা সাধারণত সেই দুটো স্টেশনেই নামে।
হুম হুম,
এখানে আসবে কি করে এবং সেক্ষেত্রে যদি তুমি একটু কীরকম সাপোর্ট আমরা রিসর্টের পক্ষ থেকে পেতে পারি?
শিওর শিওর। আমাদের নিজস্ব পিক আপ অ্যান্ড ড্রপেরও সার্ভিস আছে, যেগুলো আমরা প্রাইস অ্যাড অন করি। ওটা করলেও আমরা একদম স্টেশন থেকেও আনিয়ে নেওয়ার ব্যবস্থা করে দিতে পারি।
যদি আমরা ড্রাইভার নিয়ে আসি সেক্ষেত্রে ড্রাইভারের অ্যাকোমোডেশন, তাদের লজিং, তাদের ফুডিং কি ফেসিলিটি আছে?
অবশ্যই। এখানে দাদা তুমি সব ফেসিলিটি পেয়ে যাবে, ড্রাইভার রিলেটেড হোক, তাদের ফুডিং হোক, লজিং হোক, সবই পেয়ে যাবে। সেটা প্রাইসের সাথে অ্যাড অন হয়ে যায়।
ওকে, তো যদি ড্রাইভার অ্যাকোমোডেশন চার্জ বা তাদের ফুডিংটা নিয়ে কত কীরকম ট্যারিফ পড়ে?
ওইটা আমাদের নিয়ার অ্যাবাউট সেভেন হান্ড্রেড পড়ে, যেটা নেগোশিয়েবল।
হুম হুম
এবং তার সাথে আরও অ্যাড অন করলে এবার কী হয়, গরমকালে অনেক সময় ড্রাইভারদের একটুখানি এয়ার কন্ডিশনার লাগে এবং বিভিন্ন ধরনের আরেকটু বেটার রুম লাগে, আমরা সেগুলোও প্রোভাইড করিয়ে দিই, সেগুলো প্রাইস অ্যাড অন হয়ে যায়। সেগুলো দাদা যে প্রাইসগুলো বলেছে বা যে রুমগুলো বলছে বা আমি যে প্রাইসগুলো কথা বলছি, সেগুলোতে কোনো এক্সট্রা জিএসটি কোনো ব্যাপার নেই, সব প্রাইসগুলোই হচ্ছে ইনক্লুডিং জিএসটি।
হুম হুম
এবং তাছাড়াও আমাদের রিসর্টের যেটা মেন ইউএসপি সেটা হচ্ছে আপনি একটা গ্রামাঞ্চলের মধ্যে থেকেও গ্রামের প্রকৃতিকে উপলব্ধি করতে করতেও আপনি লাক্সারির যে মজাটা সেটা আপনারা পাবেন। আশা করি দাদা সেই রুমের সেই এক একটা জিনিস সব ভালো করে দেখিয়েছে, আপনারাও সেগুলো দেখতে পাবেন। এবং তার সাথে আমাদের বিভিন্ন ধরনের আরও ফেসিলিটি আছে, যেগুলো হচ্ছে আপনার ফ্রি ওয়াইফাই, তারপরে আমাদের রুমের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি গিজার, এসি, ফ্রিজ, সব ধরনেরই সুযোগ সুবিধা। এবং তার সাথে আমাদের জেনারেটরেরও ব্যবস্থা আছে আমাদের এখানে। যদিও এখানে অতটাও লোডশেডিংয়ের প্রবলেম হয় না, কিন্তু বলা যায় না, তো সেটার জন্য আমাদের ব্যবস্থা করে রাখি।
বাহ, তাহলে মোটামুটি মানে যা একটা রিসর্টে অ্যামিনিটিস থাকা উচিত সে সমস্ত কিছু তোমার এখানে আছে।
হুম, আমি চেষ্টা করি দাদা সেগুলো সবই রেখে একদম আমার ভালো সার্ভিস দেওয়ার।
আচ্ছা,
আমরা আমাদের রিসর্টে বক্স প্রোভাইড করি এবং তার সাথে আমরা ক্যারিওকে সেটও প্রোভাইড করে থাকি, যাতে গ্রুপ বুকিং এসে তারা তাদের মতো করে এনজয়মেন্ট করতে পারে এবং তাদের মতো করে খুলে মেলে নিজ জায়গাটাকে নিজের ভেবে থাকতে পারে।
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আমার তো খুবই ভালো লাগলো এবং তোমার এই ইউনিক কনসেপ্টটা জেনে আরও বেশি ভালো লাগছে। আরও আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং আছে, সেইগুলো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
অবশ্যই,
আর thank you এত ভালো একটা আমাদেরকে অ্যাম্বায়েন্স দেওয়ার জন্য, এত ভালো তোমাদের স্টাফের বিহেভিয়ার।
welcome.
ইচ্ছা রইল খুব তাড়াতাড়ি আরেকবার ভিজিট করার, আর যদি আমার গেস্টরা আসে তাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, শিওর।
যাই হোক,
যে দাদার নাম বলে, চ্যানেলের নাম বলে আমাকে কল করবে বা জানাবে, তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আমার তরফ থেকে।
মোটামুটি সমস্ত তথ্য তুলে ধরলাম। আশা করি আপনাদের এই ভিডিওটাও ভালো লেগেছে। আজ তুমি এডুকেশন থাকুক, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। Till that time, good bye and take care.